সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবর নিয়ে আজকেও আপনাদের সঙ্গে কয়েকটি স্টক নিয়ে ডিসকাশন করতে আসলাম। তো আপনাদের মাঝ থেকে কয়েকজন বিনিয়োগকারী বন্ধুগণ বেশ কিছু স্টক রিকোয়েস্টেড ছিল, তো তার মাঝ থেকে আমি কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব। তো আলোচনার শুরুতে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য। আর আমার আলোচনাটা শুধুমাত্র আমার ব্যক্তিগত আলোচনা, আমার এই আলোচনা দেখে আপনি কখনোই বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ হবেন না বা আমি নির্দেশ প্রদান করিও না। শুধুমাত্র স্টকের সিগনিফিক্যান্সটা জাস্ট ইনফরমেশন অ্যান্ড তার অ্যানালাইসিসটা আমি করে থাকি। এক্ষেত্রে থেকে সুবিধা হবে যে আপনি নতুন করে বিনিয়োগ করতে আপনার জন্য হেল্পফুল হবে। জাস্ট কিছু টেকনিক আপনাকে সাথে শেয়ার করা। আপনি আপনার বুদ্ধি, প্রজ্ঞা এবং আপনার বিচক্ষণতা দিয়ে আপনি যখন কোনো ইনভেস্ট করবেন সেই ইনভেস্টটা কিন্তু অনেক সুরক্ষিত হবে এবং আপনি লাভবান হতে পারবেন। আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনাকে জাস্ট কিছু স্টকের কিছু ফান্ডামেন্টাল ইনফরমেশন আপনার সঙ্গে শেয়ার করা। আর ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন, কারণ ভিডিও যে আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু অনেক ইনফরমেশন মিস করবেন, তাহলে কিন্তু আপনি হয়তো পুরো বিষয়টি নাও বুঝতে পারেন। আর ভিডিওর কন্টেন্টটা যদি ভালো লেগে থাকে আপনার, তাহলে অবশ্যই আপনি শেয়ার করবেন যাতে অন্যান্য বিনিয়োগকারীও এই ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হন। তো ধন্যবাদ, welcome to my channel for discussion Malek spinning. Malek spinning নিয়ে অনেকেই রিকোয়েস্ট ছিলেন, তো মালেক স্পিনিং নিয়ে আপনি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে এই হচ্ছে আজকে সদ্য সমাপ্ত যে index টা আজকে ক্লোজ করছে একত্রিশ টাকা সত্তর পয়সা, মাইনাস ছিল আজকে পঞ্চাশ পয়সা। তো এই ক্ষেত্রে আমরা যদি তার পি রেশিওটা দেখি four point one zero, E P S seven point seven three, N A V fifty two point five seven per share, R total share nineteen point three six crore June closing share. R quarter three কিন্তু ভালো আসছে ওয়ান পয়েন্ট সেভেন ফোর, যা গত বছরের কোয়ার্টার থ্রি তুলনায় থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ বেশি, এবং কোয়ার্টার কিন্তু তার পজিটিভ কিন্তু গ্রোথ আছে, এখানে পজিটিভ গ্রোথ আছে। আর ডিভিডেন্ড হিস্ট্রি তার টু থাউজেন্ড টোয়েন্টিতে দিতে পারে নাই, হয়তো এবার ভালো দিবে, তার ইপিএসগুলো ভালো আসতেছে, এবার হয়তো ভালো ডিভিডেন্ড দিতে পারে, আর ইপিএসটাও ভালো। আর আরেকটা মেসেজ আমি শেয়ার করবো তার এই যে যে এটা একটা ইম্পর্টেন্ট, যে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কিন্তু গত বছরের তুলনায় কিন্তু যথেষ্ট পজিটিভ এবং তিনটা কোয়ার্টারে কিন্তু তাদের প্রচুর ক্যাশ ফ্লো কিন্তু বেড়ে গেছে। আর একটা মেসেজ হচ্ছে এখানে যে আমরা দেখব যে এখানে তার ইনস্টিটিউট হোল্ডিংসটা কিন্তু এখানে নতুন করে কিন্তু বাই করতেছে একত্রিশে আগস্টের পর থেকে, দেখা যাচ্ছে যে পয়েন্ট টু এইট পার্সেন্ট কিন্তু নতুন করে এখানে ইনভেস্ট করছে, আর পাবলিক কিন্তু point two eight percent minus কিন্তু করতে, অর্থাৎ সেল করতেছে। তো এই ছিল মোটামুটি। আমরা এখন চার্টে চলে আসবো malekspin। তো malekspin আমরা প্রথমে দেখবো তার আরএসআইটা। আরএসআইটা কিন্তু স্পষ্ট বলতেছে যে এটা কিন্তু হয়তো একটু কারেকশনে আরও যেতে পারে। আর এমএসিডি হিস্টোগ্রামের বারটা আমি যদি খেয়াল করি তাহলে দেখবো যে এটা কিন্তু অলরেডি দুইটা পিক কিন্তু দিয়ে দিয়েছে, এমএসিডি ক্রস ওভার হয়ে কিন্তু এখানে দুইটা হিস্টোগ্রামের বার দিয়ে দিয়েছে। এখন আমরা চলে আসবো চার্টে। চার্টে যেটা মিন করতেছে, চার্টে কিন্তু মিন করতেছে যে অলরেডি কিন্তু সে একটা পিক, আমার মনে হচ্ছে যে পিক কিন্তু সে দিয়ে দিয়েছে, যে এখানে একটা পিক দিয়ে দিয়েছে, আবার এখানে একটা পিক দিয়েছে, এখানে কিন্তু আরেকটা পিক দিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সে একটু ডাউনে যাবে এবং সে একটু কারেকশনে যেতে পারে, কারণ তার কিন্তু কারেকশন অনেক বাকি আছে, এখনো কিন্তু পুরো কারেকশন শেষ হয় নাই। সেই জন্যে আপনারা যদি প্রফিটে থেকে থাকেন তাহলে আমি বলবো যে আপনারা একটু ভালো পয়েন্ট দেখে এক্সিট নিতে পারেন, নতুন করে এন্ট্রি নিতে পারেন। যদিও আগামীকালকে মনে হচ্ছে যে বায়ারদের ভালো একটা অ্যাক্টিভিটি থাকবে, তারপরও আমার মনে হয় এই শেয়ারটি আস্তে আস্তে এটা কারেকশনে যাবে, খুব শীঘ্রই কারেকশন যাবে। তো আগামীকালকে বা পরশু আপনি অবজার্ভ করতে পারেন, অবজার্ভ করে আমার মনে হয় এখান থেকে আপনি একটা সেফ জোন দেখে এক্সিট নেওয়াটাই বেটার হবে, কারণ খুব শীঘ্রই সে আবার নতুন করে কারেকশন নিয়ে তারপর কিন্তু আপ ট্রেন্ড হওয়ার একটা সুযোগ আছে। এই হচ্ছে malekspin নিয়ে শর্টকাট আপনাদের সঙ্গে মেসেজ শেয়ার করা। নেক্সট স্টকটি হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং নিয়ে রিকোয়েস্ট করা হয়েছে, কয়েকজন বেশ কয়েকদিন ধরে করতেছেন। তো এখানে ফান্ডামেন্টাল নিয়ে আমরা কথা বলবো। তার পি রেশিওটা কিন্তু twenty six point nine one, আর তার আজকে যে ক্লোজ করা হচ্ছে একশো সাতাশ টাকায় কিন্তু সে গতকালকের তুলনায় টু পয়েন্ট ফাইভ জিরো কিন্তু কম সেল আসছে তার এখানে, অর্থাৎ একশো সাতাশ টাকা সে ক্লোজ করছে তার টাকা ভ্যালুতে আজকে ক্লোজিং আইটেম ভ্যালুটা এটা। আর এখানে আমরা দেখবো যে তার কোয়ার্টার থ্রি পিএসটা কিন্তু খারাপ আসছে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ, যা গত বছরের তুলনায় minus point two three. Total share কম, ন্যাভ হচ্ছে sixteen point three eight six eight per share, আর E P S four point seven two, আর ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে কিন্তু এখানে ইন্ডিয়ান ডিপার্টমেন্টের এটা Anwar galvanizing ten percent cash dividend দিচ্ছে। আর তার ডিভিডেন্ড ইল্ড কিন্তু খুবই ভালো না, পয়েন্ট সেভেন নাইন, অনেক কম। যাই হোক, এগুলোতে আসলে কেউ তো লং টার্মের জন্য করে না, এটা জাস্ট সুইং ট্রেড করে, শর্ট ট্রেড করার জন্য করা হয়। আর এখানে আরেকটা মেসেজ হচ্ছে ইনস্টিটিউট কিন্তু এখান থেকে কিন্তু সেল করে দিচ্ছে, অর্থাৎ এখান থেকে কিন্তু সে নতুন করে বিনিয়োগ করতেছে, বরঞ্চ যা ছিল এখান থেকে কিন্তু সেল করতেছে। এখন আমরা চার্টে দেখবো চার্টে আসলে কি মিন করতেছে। চার্টের ক্ষেত্রে আমরা যদি এখানে দেখি যে আরএসআইটা কিন্তু নিম্নমুখী, অর্থাৎ সে কিন্তু কারেকশনে যাওয়ার একটা প্ল্যান করতেছে।
আজকের মুভমেন্ট অনুযায়ী। আর পাশাপাশি আমরা যদি দেখি যে তার হিস্টোগ্রামের বারটা যদি লক্ষ্য করি, এখানে কিন্তু অলরেডি হিস্টোগ্রাম বারটা কিন্তু ডাউন ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করতেছে অলরেডি। এই যে এখানে একটু এখান থেকে ডাউন ট্রেন্ডের একটা প্ল্যান করতেছে, অর্থাৎ গ্রিনটা কিন্তু আস্তে আস্তে কিন্তু লাইট হয়ে যাচ্ছে, এখানে স্লো হয়ে যাচ্ছে। তো আমরা এখন চলে যাব ক্যান্ডেল প্যাটার্ন চার্টে। তো চার্ট দেখে আমার মনে হচ্ছে যে আগামীকালকে স্টকটি কিন্তু কারেকশন যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যদিও হালকা বায়ার আছে, বাট আগামীকালকে এই স্টকটি কিন্তু একটা কারেকশনে যাবে এবং সেই কারেকশনটা হয়তো এই লেভেল পর্যন্ত আসতে পারে, এখান থেকে যাওয়ার পরে হয়তো এই লেভেলেও আসতে পারে, এই যে এই লেভেল থেকে অর্থাৎ একশো চব্বিশটা নব্বই পয়সা এই লেভেল পর্যন্ত আসতে পারে, অথবা এই লেভেল পর্যন্ত আসতে পারে। এখানে কয়েকটা সাপোর্ট আছে, এখানে এই যে এই লেভেলে একটা সাপোর্ট সে পাবে একশো তেইশ টাকায়, আর একটা সাপোর্ট সে পাবে এই যে এই লেভেলও কিন্তু তার একটা ভালো সাপোর্ট আছে একশো বিশ টাকায়। এই দুইটা রেঞ্জের মধ্যে থেকে কিন্তু সে আসার সম্ভাবনা আছে, এক সময় আসবে না, জাস্ট জিগজ্যাগ ওয়েতে কিন্তু এখান থেকে এসে কিন্তু সাপোর্ট নেয়। হয়তো দেখা যাচ্ছে যে একশো তেইশ টাকাতেও সাপোর্ট নিয়ে যেতে পারে, অথবা এখান থেকে নেওয়ার পরে এই লেভেলে আসার পর হয়তো আবার একটু কারেকশন হয়ে একশো বিশ টাকা লেভেলে এসে আবার নতুন করে একটা সাপোর্ট নিয়ে যাবে। তো এখানে যেহেতু এখানে একটা পিক দিয়ে আসছে, এক একটা দুইটা পিক তিনটা পিক তার দেওয়া হয়ে গেছে, এই জন্য সেই জন্য মনে হচ্ছে যে এই স্টকটা কিন্তু কারেকশনে আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আনোয়ার গ্যালভানাইজিং এর ক্ষেত্রে যারা বলবো যে এখন প্রফিটে আছেন বা মনে করবেন যে আপনি রাখতে চাচ্ছেন না, তাহলে আমার মনে হয় এখান থেকে প্ল্যান করে আপনি বেরিয়ে যেতে পারেন, কারণ শীঘ্রই কারেকশনের মোড়ে যাচ্ছে এটা। তো এই ছিল আনোয়ার গ্যালভানাইজিং নিয়ে। আর এখন আমি আরেকটা স্টক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডেল্টা ব্র্যাক হাউজিং ফাইন্যান্স নিয়ে অনেকে রিকোয়েস্ট করেছিলেন, এটা নিয়ে একটু কথা বলতে চাই। তো ডেল্টা ব্র্যাক হাউজিং ফাইন্যান্স নিয়ে এ ক্যাটাগরি ফাইন্যান্সিয়াল সেক্টর একটি stock, fifteen percent cash history আছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি। তো ইপিএসটাও ভালো four point one zero, P রেশিওটাও ভালো টেন পয়েন্ট জিরো টু, আর N A V forty four point one nine per share. আর হচ্ছে তার ইপিএস কিন্তু কোয়ার্টার তিনটা quarter quarter one quarter two দিচ্ছে, কোয়ার্টার থ্রি এগুলো দেয় নাই। তো কোয়ার্টার টু কিন্তু ভালো আসে নাই। এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু অনেক কমে গেছে, অনেক significant, third minus thirty point five nine, সেখানে minus three point six six. তো এনিহাউ, তবে এটার ডিভিডেন্ডটাও একটু ভালো, হয়তো এটা নিয়ে হয়তো কাজ করবে ম্যানেজমেন্ট। আর পাশাপাশি ইনস্টিটিউট কিন্তু এখন নতুন করে এখানে আপনার শেয়ার বাই করতেছে point three one percent institute কিন্তু এখান থেকে ইনভেস্ট করতেছে, আর পাবলিকও কিন্তু পয়েন্ট থ্রি টু পার্সেন্ট কিন্তু ইনভেস্ট করতেছে, বাট ফরেন কিন্তু এখান থেকে উইথড্র করছে পয়েন্ট সিক্স থ্রি পার্সেন্ট। এই জন্য হতে পারে এই ধরনের সিগনিফিক্যান্ট এই যে একটা প্রবলেম, এটা হতে পারে হতে পারে।
তো যাই হোক, এখানে মেসেজটা হচ্ছে যে ইনস্টিটিউট বাই করতেছে, পাবলিক কিন্তু বাই করতেছে, এই ছিল। আর আমরা এখন চার্টে আসবো, চার্টে এসে দেখি আমরা কি মিন করতেছে। তো আমরা যদি আরএসএটা দেখি, আরএসএটা কিন্তু বলতেছে কিন্তু সে নতুন করে কিন্তু আপট্রেন্ড নেওয়ার একটা প্ল্যান করতেছে। আর এমএসিডি হিস্টোগ্রাম পার্টটাও কিন্তু সেটাই সিগন্যাল দিচ্ছে, সে কিন্তু কারেকশন শেষে আমরা যেটা দেখি যে এমএসিডি ক্রস ওভার হওয়ার জন্য যে প্ল্যানটা করে সেই প্ল্যান কিন্তু সে করতেছে, অর্থাৎ এখান থেকে কিন্তু সে আস্তে আস্তে বাঁক নিয়ে কিন্তু সে এমএসিডি ক্রস ওভার করে আপট্রেন্ড নেওয়ার প্ল্যান করতেছে। তো আমরা এখন হিস্টোগ্রামের বারটার দিকে তাকাবো, যে হিস্টোগ্রামে এখানে আমরা দেখব, চার্টে দেখব চার্টটাতে আসলে কি মিন করতেছে। এখানে আমরা যদি ক্যান্ডেল চার্টটা প্যাটার্ন শো করি, তো কার চার্টটা কিন্তু বলতেছে যে চার্ট কিন্তু বলতেছে যে আগামীকালকে কিন্তু এই যে এখানে বলতেছে কিন্তু যথেষ্ট সেলারদের যথেষ্ট প্রেশার থাকবে এবং সেক্ষেত্রে কালকে হয়তো কিছুটা কারেকশনেও আসতে পারে এবং সেই কারেকশনে কিন্তু সে একটা সাপোর্টও পাবে। এখানে সেই সাপোর্টটা হচ্ছে এই লেভেল, অর্থাৎ থার্টি এইট টাকা কিন্তু তার একটা সাপোর্ট আছে, এই লেভেল তার সর্বশেষ সাপোর্ট, হয়তো এতটুকু নাও আসতে পারে। তবে আগামীকালকে যে প্যাটার্নটা এখানে শো করেছে স্পষ্টই মনে হচ্ছে যে এখানে সেলারদের কিন্তু যথেষ্ট এখানে অ্যাক্টিভিটি রয়েছে এবং সেক্ষেত্রে সেলারদের অ্যাক্টিভিটির কারণে আগামীকালকে কিছুটা কারেকশনে আসতে পারে, দেন হয়তো আবার হয়তো একটা আপট্রেন্ড নিতে পারে এবং সেই কারেকশন যদি লিঙ্গার করে তাহলে আটত্রিশ এই এই লেভেলটা পর্যন্ত কিন্তু সে আসতে পারে, তারপরে এখান থেকে হয়তো আবার জিগজাগ হইতে হয়তো একটা আপট্রেন্ড করতে পারে। তো এখানে মেসেজ একটা এই যে এই যে এই গ্যাপটা কিন্তু তাকে পূরণ করতে হবে, আজ হোক আর দুদিন পরে হোক। এই যে আপনার ওভার জাম্পিং যে ক্যান্ডেলগুলা এই করে গেছে, এই গ্যাপগুলো কিন্তু তাকে পূরণ করে আবার নতুন করে আপট্রেন্ড নিতে হচ্ছে যদি সে এই লেভেলে আসতে পারে, অর্থাৎ সে যদি ফিফটি সিক্স লেভেল বা দেখাচ্ছে এই লেভেলে, অর্থাৎ ফিফটি ফিফটি প্লাস যে লেভেলটা, সেই লেভেল টাচ করতে গেলে তাকে এই জায়গায় শূন্য এই যে রিট্রেস হয়ে রিটেস্ট করে এই জায়গাটা তারপর কিন্তু তাকে আপট্রেন্ড হতে হবে। তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আগামীকালকে সম্ভাবনা আছে সে কারেকশনে যাওয়ার, তারপরে কারেকশন শেষে হয়তো এখান থেকে সে আপট্রেন্ড করবে এবং এক্ষেত্রে আমি বলতে পারি যে তার সে যদি এখান থেকে তো সে আপট্রেন্ড নেবে, আপট্রেন্ড নিয়ে এবং আমার ধারণা সে এই লেভেল পর্যন্ত তার যথেষ্ট সম্ভাবনা আছে যে সে এখানে এই জায়গায় আসবে। তার প্রথম যে পিকটা, সে পিকটা অ্যাটলিস্ট এই লেভেলে দিব, অর্থাৎ ফোরটি ফোর পয়েন্ট এইট, এই ফোরটি ফোর পয়েন্ট এইট পর্যন্ত কিন্তু যে সে একটা পিক দেয়, তারপর হয়তো সে আবার একটু কারেকশন হয়ে নতুন করে হয়তো আবার একটা হায়ার হাই ক্রিয়েট করে তারপর হয়তো এদিকে এই লেভেলটাতে আসতে পারে। এই যে এখানে thirty seven point two level আসতে পারে, এটা হচ্ছে পরে এই লেভেলটা যাওয়ার পরে, অর্থাৎ সে আটচল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা আশি পয়সা, forty five forty five forty four point eight এই লেভেলে কিন্তু সে একটা পিক দিয়ে তারপরে একটা কারেকশন হয়ে তারপরে চেষ্টা করবে যে ফোরটি সিক্স পয়েন্ট নাইন এখানে যেতে পারে, এই যে এটা বা এই যে এই লেভেলে বা এই লেভেল, আমরা ধরলাম এই লেভেলই, বা এটা করা বা উপরে যেতে পারে, এটা এখান থেকে এই লেভেলে আসতে পারে। এটা ওই যে পরে জাস্ট আগে হচ্ছে তার মেইন কাজটা হচ্ছে ফোরটি ফোর পয়েন্ট এইট পর্যন্ত সে যাবে, তারপরে কারেকশন হয়, তারপর হচ্ছে ফোরটি সিক্স পয়েন্ট নাইনে যাবে। আর এখান থেকে যদি কারেকশন হয় তাহলে থার্টি এইট পর্যন্ত আসলেও এখান থেকে ভালো একটা সাপোর্ট পেয়ে সে নতুন করে আপট্রেন্ড করবে। তো এই ছিল dbh নিয়ে কথা বলা আপনাদের সঙ্গে। নেক্সট আরেকটি স্টক হচ্ছে bayleasing নিয়ে কথা বলবো। bayleasing ফাইন্যান্স অ্যান্ড সেক্টরের এর ক্যাটাগরি একটা স্টক। এখানে ইম্পর্টেন্ট মেসেজটা হচ্ছে যে institute point one three percent কিন্তু নতুন করে buy করতেছে, পাশাপাশি পাবলিক কিন্তু one point eight seven percent কিন্তু buy করতেছে এখানে। এটা একটা প্লাস পয়েন্ট যে এখানে কিন্তু প্রচুর buy হচ্ছে। এবং তার মেসেজটা হচ্ছে কোয়ার্টার ওয়ানে কিন্তু ইপিএসটা হচ্ছে মাইনাস পয়েন্ট ফোর ফোর, যদিও এতে পয়েন্ট ওয়ান টু টু বেশি আছে এখানে। আর কোয়ার্টার থ্রিতে হচ্ছে পয়েন্ট ফাইভ ফাইভ বেশি হয়ে কিন্তু মাইনাস ফোর থ্রি আসছে, minus point four three E P S. E P S কিন্তু তারা খুব একটা ভালো না, তবে যেহেতু এটা এখন ইনস্টিটিউট পাবলিক buy করতেছে, নিশ্চয়ই এখানে কোনো মেসেজ আছে একটা কিছু bayleasing নিয়ে। তো যারা bayleasing নিয়ে ইনভেস্টে আছেন বা আপনারা buy করতে চাচ্ছেন তাদের জন্য হয়তো এই স্টকটিতে শর্ট টার্ম একটা প্রফিট দিতে পারে। আমরা দেখবো এখন তার আরএসআইটা। আরএসআইটা কিন্তু স্পষ্ট রিকমেন্ড করতেছে, এটা কিন্তু সে আপ ট্রেন্ড যাওয়ার চেষ্টা করতে এবং পুরো শার্পলি সে আপ ট্রেন্ড মুখী আছে। আর পাশাপাশি আমরা আরেকটা ব্যাপার দেখতে পাচ্ছি এখানে যে কারেকশন শেষে যে ধরনের হিস্টোগ্রাম বারগুলো হয় সাধারণত প্রথম কয়েকদিন কিন্তু সে মোটামুটি একই লেভেল মেনটেন করে গেছে ভলিউমটা কারেকশনের। আজকে থেকে কিন্তু সে একটু ইউটার্নের একটা প্ল্যান করতেছে, অর্থাৎ এখানে এমএসিডি ক্রস ওভার হওয়ার চান্স সে নিয়ে নিচ্ছে। আর এই ক্ষেত্রে আমরা যদি ক্যান্ডেল প্যাটার্ন চার্টে চলে আসি স্টিকে, এখানে দেখবো যে বর্তমানে সে কারেকশন, এই যে কারেকশনটা শেষ করে কিন্তু সে আপ ট্রেন্ড নিচ্ছে এবং আগামী যদি এই ট্রেন্ডে থাকে তাহলে আজকে কিন্তু ভলিউমটা ভালো ছিল, এই ট্রেন্ড থাকে তাহলে কিন্তু মুভিং অ্যাভারেজের উপরে কিন্তু আগামীকালকে চলে যাবে, অর্থাৎ এগারো টাকা পঞ্চাশ পয়সার উপরে গেলে কিন্তু সে মুভিং অ্যাভারেজের উপরে, অর্থাৎ মুভিং অ্যাভারেজের উপরে চলে গেলে আমরা ধরে নিতে পারবো যে স্টকটি কিন্তু আপ ট্রেন্ড নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো আপনারা যারা যদি bayleasing ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু this is the time for entry position. আপনি হিসাব নিকাশ করে দেখবেন তারপরে আপনার এন্ট্রি। এবং আগামীকালকে যথেষ্ট পজিটিভ থাকবে মার্কেট, প্রচুর বায়ার আছে, সেলার আছে অল্প, বাট বায়ারদের সংখ্যাই বেশি এবং সেক্ষেত্রে কিন্তু আপ ট্রেন্ড মুখী হবে। এই ক্ষেত্রে তার আমি দেখতে পাচ্ছি যে তার তার যাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে, এই লেভেল পর্যন্ত সে যেতে পারে। অর্থাৎ তার যে আপট্রেন্ডটা হবে, আপট্রেন্ডটা হবে সে এই লেভেল পর্যন্ত তার যাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। অর্থাৎ তেরো টাকা নব্বই পয়সা, চোদ্দ টাকা পর্যন্ত কিন্তু সে এখান থেকে আপট্রেন্ড হয়ে ততটুকু পাওয়ার জায়গা পর্যন্ত সুযোগ আছে তার, এবং এভাবে সে আগাচ্ছে। যেহেতু এখানে আমি দেখালাম যে ইনস্টিটিউট এবং পাবলিক কিন্তু বাই করতেছে এখানে, তার মানে কিন্তু প্রচুর বায়ার আছে। যখন একটা স্টকে বায়ার অ্যাভেলেবল থাকে, মানি ফ্লোটা বেড়ে, তখন অটোমেটিক স্টকটা কিন্তু রান করতে থাকে। তো এইভাবে আপনি যদি bayleasing নিয়ে কোনো প্ল্যান করে থাকেন, আপনারা বা যারা আছেন তারা কিন্তু এখন কিন্তু সামনে কিন্তু প্রফিট নেওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে এটা কিন্তু একবারে যাবে না, তেরো টাকা নব্বই পয়সা ডাইরেক্ট যাবে না, জাস্ট এখানে যাবে। এখান থেকে এই লেভেলে যাওয়ার পর হয়তো এই লেভেলে একটু সে একটু রেজিস্ট্যান্স পাবে, বা এই লেভেলে একটা যাওয়ার পর একটা রেজিস্ট্যান্স পাবে, এখান থেকে আবার রেজিস্ট্যান্স একটু কারেকশন হয়ে তারপর কিন্তু আবার আপ ডাউন করে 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 কিন্তু তেরো টাকা নব্বই পয়সা যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। তো প্রথমত আমরা দেখব যে তার এই লেভেলে যাওয়ার পর তার তার যে বাধা যেটা, সেই বাধাটা হচ্ছে তার এই লেভেলটা, এই লেভেলে কিন্তু যথেষ্ট তার বাধা আছে। অর্থাৎ বারো টাকা চল্লিশ পয়সা যাওয়ার পর কিন্তু সে একটু হয়তো কারেকশনের একটা একটা রেজিস্ট্যান্স পেতে পারে। এখানে ভালো ভলিউম নিয়ে এখান থেকে কিন্তু মুভ করে কিন্তু সে চলে যাবে হচ্ছে গিয়ে তেরো টাকা নব্বই পয়সা। এখানে যাওয়ার পর হয়তো একটু কারেকশন হয়ে এই লেভেলে আসবে, এই লেভেলটাতে আসতে পারে তেরো টাকা, তেরো টাকা থেকে আবার সে সাপোর্ট নিয়ে কিন্তু চলে যাবে হচ্ছে এই লেভেলটাতে, অর্থাৎ চোদ্দ টাকা সত্তর পয়সা বা পনেরো টাকা আশপাশে চলে যাবে। তো bayleasing এর ক্ষেত্রে আমি বলবো যে এটা কিন্তু একটা প্রমিজিং হতে যাচ্ছে, কারণ এটার নতুন করে কিন্তু এন্ট্রি ভালো এন্ট্রি এবং মানি ফ্লো ভালো আছে। তো সেক্ষেত্রে bayleasing একটা আপনার শর্ট টাইমের জন্য একটা ভালো প্রফিটেবল একটা স্টক হতে পারে। তো সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, আজকে এই ছিল আপনাদের জন্য স্টক ডিসকাশন। তো আমি আবার আপনাদেরকে আবারও বলছি যে আপনারা ভালো স্টক দেখে বিনিয়োগ করবেন এবং বিনিয়োগ করার ক্ষেত্রে আপনারা একটু ধৈর্য ধারণ করবেন। ধৈর্য ধারণ করতে হবে, কারণ হুটহাট করলে কিন্তু আপনি লস করতে পারেন। তো সেই জন্যে আপনি চোখ কান খোলা রাখবেন, কখন এন্ট্রি নেবেন কখন বাই নেবেন, সেই জন্য আগের থেকেই স্টকটির প্রতি একটু ভালোভাবে অবজার্ভ করবেন, ওয়াচ লিস্টে রাখবেন। তারপরে যখন আপনার সাথে মিলে যাবে যে এই পয়েন্টে এন্ট্রি নেওয়া যায়, আপনি কিন্তু ওই পয়েন্টে এন্ট্রি নিয়ে এবং সাথে কিন্তু স্টপ লসের একটা প্ল্যান থাকবে এবং কতটুকু গেইন করবেন তারও কিন্তু প্ল্যান থাকতে হবে। আপনি স্টক কিনে থাকলে কিন্তু হবে না, স্টকটাকে আপনি কত টাকা কিনছেন, কত কত নিচ্ছেন, আপনি স্টপ লস নিয়ে আপনি বের হয়ে যাবেন, অথবা কতটুকু পর্যন্ত প্রফিট আপনি নেবেন আগে থেকে ক্যালকুলেট করা থাকবে। স্টক মার্কেট কিন্তু বেশি বেশি আপনি যদি প্রফিট করতে চান তাহলে কিন্তু লসের সম্ভাবনা থাকবে। এখানে লাভ লস মিলিয়ে বিজনেস, সেই জন্য আপনাকে আগের থেকে যে স্টকে আপনি এন্ট্রি নেন, আপনি আগের থেকে কিন্তু স্টকটা নিয়ে নার্চার করতে হবে, এটা নিয়ে কিন্তু অবজার্ভ করতে হবে, এটা নিয়ে রিসার্চ করতে হবে।
সেই ক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারেন। তো সেই জন্য ফান্ডামেন্টাল অ্যানালাইসিসগুলো দেখবেন, ভালোভাবে দেখবেন এবং যে স্টকে ইনভেস্ট করতে চান সেই স্টকটা আদ্যপান্ত জেনে তারপরে কিন্তু আপনি ইনভেস্ট করবেন। হুটহাট করে কারো কথায় কারো চাপে পড়ে কিন্তু কখনো কোনো সেল বা বাই করবেন, কারণ টোটাল ইনভেস্টটা কিন্তু আপনার, লস হলেও আপনার, লাভ হইলেও আপনার। সেই জন্যে আপনার টাকার প্রতি আপনার নিজস্ব একটা মায়া আছে এবং আপনার বুদ্ধিতে আপনি ট্রেড করবেন, যাতে দেখবেন যে আপনি যথেষ্ট বেনিফিশিয়ারি হবেন এবং উপকৃত হবেন, ভালো লাগবে। তো ধন্যবাদ, নিশ্চয়ই আগামীতে নতুন কোনো স্টক নিয়ে আপনাদের সঙ্গে আবারও আলোচনায় আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।